চারুকলা একাডেমিতে শুরু হয়েছে স্ট্রোক বাই স্ট্রোকের চিত্র প্রদর্শনী। এই প্রদর্শনী নতুন শিল্পীদের সঙ্গে খ্যাতিমান শিল্পীদের কাজের মেলবন্ধন। নতুনরা একদিকে যেমন তাদের প্রতিভা প্রকাশ করার সুযোগ পাবেন, অন্যদিকে তেমনি প্রথিতযশা শিল্পীদের থেকেও অনেক কিছু শেখার জানার সুযোগ থাকবে। 11ই জুলাই থেকে শুরু হওয়া এই প্রদর্শনী চারুকলার সেন্ট্রাল অ্যান্ড সাউথ গ্যালারিতে চলবে 17ই জুলাই পর্যন্ত। 7 দশকেরও বেশি সময় ধরে শিল্প ও সংস্কৃতির প্রচারে নিবেদিত প্রাণ প্রতিষ্ঠান প্রাচীন কলাকেন্দ্র ‘স্টোক বাই স্টোক’ শীর্ষক অল বেঙ্গল চিত্রকলা প্রদর্শনীর মাধ্যমে এক অনন্য এবং অনুপ্রেরণামূলক দৃশ্য অভিজ্ঞতাই যেন উপস্থাপন করেছে। প্রদর্শনীতে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে প্রাচীন কলা কেন্দ্রের প্রতিভাবান শিক্ষার্থীদের দ্বারা নির্মিত 98টি নির্বাচিত শিল্পকর্ম স্থান পেয়েছে। এই চিত্র প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন বিশিষ্ট শিল্প সমালোচক মৃণাল ঘোষ, শিল্পী সুব্রত গঙ্গোপাধ্যায়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের প্রধান অনিন্দ্য পণ্ডিত, অভিনেতা চন্দন সেন সহ একাধিক গুণীজনেরা।
স্বপন মল্লিক, যিনি প্রাচীন কলাকেন্দ্র চণ্ডীগড়ের কোর কমিটির সদস্য, শ্রী স্বপন মল্লিক উত্তরীয় পরিয়ে বরণ করছেন প্রখ্যাত চিত্রশিল্পী মাননীয় শ্রী সুব্রত গঙ্গোপাধ্যায়। ব্যাচ পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন মাননীয় শ্রী মৃণাল ঘোষের হাতে। অ্যাফিলিয়েটেড সেন্টার হোল্ডাররা আছেন, তাদের নিজের আঁকা ছবির প্রদর্শনী অনুষ্ঠান।
Bureau report, channel 10।